নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। বিনীত গোয়েলকে পদত্যাগ করানো হলো। বিনীত গোয়েল পদত্যাগ করলেন মুখ্যমন্ত্রীর কাছে এবং পরবর্তী যিনি হবেন কলকাতার পুলিশ কমিশনার, তাকেও কিন্তু ইতিমধ্যে নির্বাচিত করা হয়ে গেছেন, তিনি আজ থেকেই জয়েন করে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিনীত গোয়েল কি তাহলে বেঁচে গেলেন? কারণ পদত্যাগ দিয়ে দিয়েছেন এবং তিনি এখন অন্য কোনো ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন। তাহলে কি বিনীত গোয়েল বেঁচে যাচ্ছে আরজিকর কাণ্ডে? এই প্রশ্ন কিন্তু এখন রাজ্যে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তাররা তার পদত্যাগ চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তাকে পদত্যাগ করিয়ে দিলেন। তাহলে বিচার কি অরিজিনালি হবে? বিচার যেটা চাইছে, যে তদন্ত প্রমাণ লোপাট করার জন্য যিনি নির্দেশ দিয়েছেন, তার বিচারটাও তো হওয়া জরুরি। শুধুমাত্র পদত্যাগ করে অন্য ডিপার্টমেন্টে চলে যাওয়াটা কি তার শাস্তি হলো? হলো না। এটাই কিন্তু বাংলার মানুষ তারা কিন্তু জানতে চাইছেন যে এরপর বিনীত গোয়েলের কি হবে। পদত্যাগ তো করলেন, পদত্যাগ করে কি তিনি বেঁচে গেলেন? এখানেই প্রশ্ন, এবং এই প্রশ্নের সাথে সাথেই উত্তরও কিন্তু দর্শক আজকে আমাদের কাছে চলে এসেছে। সুপ্রিম কোর্টে যে শুনানি, সেই শুনানিতে কিন্তু আজকে সিবিআই আধিকারিকরা অনেকটা বেশি মনে জোর পেল এবং তাদেরকে যেভাবে পরিষ্কারভাবে সিবিআই কে নির্দেশ দেওয়া হয়েছে, কোনো তদন্তের গতি প্রকৃতি কাউকে জানানো বারণ করেছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবং প্রধান বিচারপতি। তাই সিবিআই এর মধ্যে কিন্তু একটা বড় মানসিকতার যে জোর, সেই জোর কিন্তু আরো বৃদ্ধি পেল। এবং আমরা এই সংবাদ করার আগে, মানে গতকাল আমরা জানতে পেরেছিলাম যে সিবিআই এর সূত্র, একটি বিশেষ সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে আজকে এই যে শুনানি হলো, এই শুনানি হওয়ার পর কিন্তু একটা সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্ত কিন্তু রীতিমতো পজিটিভ আছে যে এবারে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি, আজকে এই মামলার শুনানি হয়েছে, তাকে তলব করেছে। তলব করার পর আরজিকর মেডিকেল কলেজের তদন্তের কোনো তথ্য প্রমাণ লোপাট হলে তার দায় নিজে, এবং আগেই এই কথা বলেছিলেন বিনীত গোয়েল। বিনীত গোয়েল বলেছিলেন যে আরজিকর মেডিকেলের তদন্তে কোনো তথ্য প্রমাণ লোপাট হলে তার দায় তার নিজের বলে আগেই জানিয়েছিলেন বিনীত গোয়েল। সুতরাং বিনীত গোয়েল কিন্তু পদত্যাগ করেও বেঁচে গেলেন না।
সিবিআই আধিকারিকরা বলছেন যে তার বিরুদ্ধে যে তথ্য প্রমাণ উঠে এসছে, এইবারে আজকে শুনানি যেহেতু হয়ে গেছে এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, তাতে সিবিআই এর মনোবল অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং খুব তাড়াতাড়ি বিনীত গোয়েলকে কিন্তু ডাকতে চলেছেন সিবিআই, তাকে ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এটা কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারের আগে কোনো প্রশ্নের সন্তোষজনক উত্তর দিতে পারেননি অভিজিৎ মণ্ডল এবং তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই গ্রেপ্তারের সাথে যুক্ত হয়ে গেছে বিনীত গোয়েলের নাম। কিভাবে যুক্ত হয়েছে? কয়েকটা প্রশ্ন তারা করেছিলেন সিবিআই আধিকারিকরা। সেই প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন হচ্ছে, এফআইআর করতে দেরি কেন হলো? এর কোনো সদুত্তর অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, তিনি কিন্তু দিতে পারেননি। আবার বলছি দর্শক, এফআইআর করতে দেরি কেন হলো, এর সদুত্তর কিন্তু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তিনি কিন্তু দিতে পারেননি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এফআইআর দায়ের না হলেও ময়না তদন্ত কিভাবে হলো? এফআইআর হলো না অথচ ময়না তদন্ত হলো কিভাবে? এটাও কিন্তু সুপ্রিম কোর্টে আজকে উঠেছে এই মামলার শুনানিতে। সুপ্রিম কোর্টের কিন্তু এই প্রশ্ন যে কিভাবে হলো ময়না তদন্ত চালান ছাড়া, এই প্রশ্ন কিন্তু সিবিআইও খুঁজছে এবং অভিজিৎ মণ্ডলকে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। 9 আগস্ট একটি এফআইআর দায়ের হয়, পরে সেটি গায়েব করা হয়েছে। ভাবুন, একটা এফআইআর হয়েছিল এবং সেই এফআইআর কিন্তু আরজি করের কর্তৃপক্ষ তারা কিন্তু একটা এফআইআর লিখেছিলেন, যদিও সেই এফআইআর 4টে মাত্র লাইন ছিল এবং সেই লাইনে কোন রকম খুন বা ধর্ষণ এই টাইপের কোনো কথা লেখা ছিল না, যেখানে দেহ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে জুনিয়র ডাক্তার খুন হয়েছিল রেপ হয়ে, তাকে শারীরিক অত্যাচার করা হয়েছে, এটা তার দেহ দেখেই বোঝা যাচ্ছিল। অথচ হাসপাতাল কর্তৃপক্ষ সেই সংক্রান্ত বিষয় কোনো কিছু উল্লেখ না করে শুধুমাত্র একটি ডায়েরি করে দিল কেন? এবং সেই ডায়েরি পরে গায়েব হয়ে গেছিল। কি করে হলো, কে কার ইনস্ট্রাকশনে হয়েছে, এরও কিন্তু সদুত্তর অভিজিৎ মণ্ডল দেননি।
ঘটনার দিন যেটা দেখতে পাচ্ছেন সিবিআই আধিকারিকরা, সিবিআই আধিকারিকদের সূত্র থেকে যেটা আমরা জানতে পারছি যে ঘটনার দিন বিনীত গোয়েলের সাথে অভিজিৎ মণ্ডল, মানে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের একাধিকবার ফোনে কথা হয়েছে। কিন্তু কেন এত ফোন? একজন পুলিশ কমিশনার সে একজন ওসিকে কেন এতবার ফোন করবেন? এবং যেদিন এই ঘটনা ঘটেছে সেই দিনকে মানে 9 তারিখে টালা থানার ওসির কাছে বারবার করে ফোন এসছে বিনীত গোয়েলের কাছ থেকে। বিনীত গোয়েল কি আগে এত ফোন করতো, বা এই ঘটনা ঘটার আগে বিনীত গোয়েল কতবার ফোন করেছে টালা থানার ওসিকে? এই প্রশ্নের সদুত্তর কিন্তু অভিজিৎ মণ্ডল তিনি কিন্তু দিতে পারেননি। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তাকে যখন জিজ্ঞাসা করেছেন সিবিআই আধিকারিকরা যে আজ এই 9 তারিখের আগে, আপনি ধরে নিচ্ছি 9 তারিখে আপনার জরুরি কাজ ছিল সেই কারণে বিনীত গোয়েল আপনাকে ফোন করেছে, কিন্তু এর আগে আপনাকে কোনোদিন ফোন করেছে, কতবার ফোন করেছে, তার কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি এবং কল লিস্টে কিন্তু সেরকম কোনো ইঙ্গিত সিবিআই পাননি। শুধুমাত্র যেটা পেয়েছেন 9 August Kolkata police commissioner Vineet Goyal তিনি কিন্তু বারবার করে এই অভিজিৎ মণ্ডলকে ফোন করেছেন এবং কেন ফোন করেছেন এই বিষয়ে জানার জন্যই কিন্তু অভিজিৎ মণ্ডলকে লাগাতার প্রশ্ন চলছে এবং আরো অনেক প্রশ্নের বাণে জর্জরিত অভিজিৎ মণ্ডল। এবং সেখান থেকেই কিন্তু সিবিআই আধিকারিকরা তারা বুঝতে পেরেছেন যে এটা শুধুমাত্র অভিজিৎ মণ্ডল একা করেছেন বা একা চেষ্টা করেছেন তা নয়, কারণ নির্দেশে করেছেন এবং সেই নির্দেশ কে দিয়েছেন, বিনীত গোয়েল নাকি তারও উপরে কেউ আছেন যিনি দিয়েছেন, সেইটাকে তদন্ত করার জন্যই কিন্তু বিনীত গোয়েলের নাম এসছে এবং বিনীত গোয়েল সংক্রান্ত বিষয়ে তারা কিন্তু সমস্ত নথি জোগাড় করেছেন এবং সিবিআই আধিকারিকদের যেটা বক্তব্য ছিল, যে সূত্র থেকে আমরা যেটা জানতে পেরেছি, তারা ধৈর্য ধরে অপেক্ষা করছিল যে আজকে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেই দিকে তাকাবার, সেই দিকটা দেখে নেওয়ার, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশের উপর অনেক কিছু নির্ভর করবে। সুপ্রিম কোর্ট কিন্তু আজকে সিবিআই আধিকারিকদের মনোবল বৃদ্ধি করার জন্য যে কথাগুলো বলেছেন তাতে কিন্তু সিবিআই এর মনোবল বেড়েছে এবং তারা কিন্তু এবারে বিনীত গোয়েলকে ডাকতে চলেছেন এবং খুব শিগগিরই দর্শক বিনীত গোয়েলকে ডেকে পাঠাবেন। এবং বিনীত গোয়েলের সাথে আমাদের যেটা ধারণা সন্দীপ ঘোষ তার সাথে, এবং শুধু সন্দীপ ঘোষ নয়, তার সাথে এই অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সরাসরি সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ হবে এবং জিজ্ঞাসাবাদ করে আসল মাথা কে, কার নির্দেশে এই 9 তারিখে এত কাণ্ড ঘটলো এবং পুরো হাসপাতালের কেউ জানতে পারলো না ঠিকঠাক করে, এবং মৃত্যুর পর রেপ করার আগে রেপ করা কিভাবে সম্ভব হলো এবং পুরো তথ্যটাকে লোপাট করার জন্য সেমিনার রুমের পাঁচিল ভেঙে দেওয়া হলো, সেই রক্ত পুছে দেওয়া হলো, কিভাবে সম্ভব হলো এবং কার নির্দেশে হলো এবং কেন পরিবারের যারা বাবা মা তাদেরকে 3 ঘন্টা বসিয়ে রাখলো, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে চাইছেন সিবিআই আধিকারিকরা। এবং সেই কারণে খুব তাড়াতাড়ি বিনীত গোয়েলকে কিন্তু তারা ডাকতে চলেছেন। বিনীত গোয়েল, আপনি প্রস্তুত থাকুন উত্তর দেওয়ার জন্য, এবং যত প্রশ্ন হবে তত কিন্তু বিনীত গোয়েল নাজেহাল হয়ে যাবে এবং তিনি স্বীকার করতে বাধ্য হবেন বলেই আমরা মনে করছি। এবং সিবিআই সেইভাবেই কিন্তু প্রশ্নপত্র তৈরি করছেন তার সাথে কথা বলার জন্য, কারণ তিনি একজন পুলিশ কমিশনার ছিলেন, কলকাতা পুলিশ কমিশনার। তার কোয়ালিফিকেশন যেমন আছে, তিনি জানেন কোন প্রশ্নের কি মার প্যাচ হতে পারে। তাই সিবিআই আধিকারিকরাও কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছেন যে কিভাবে কোন প্রশ্নের জালে ফেললে বিনীত গোয়েল সরাসরি উত্তর দেবেন, সেইভাবেই কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন। এবং আমাদের কাছে যে খবর, খুব তাড়াতাড়ি বিনীত গোয়েলকে কিন্তু ডাকতে চলেছেন সিবিআই। তাহলে একটা জায়গায় আপনারা বুঝতে পারছেন দর্শক, বিনীত গোয়েল পদত্যাগ করেও কিন্তু ছাড়া পাচ্ছেন না এই ঘটনাতে। আরজিকর কাণ্ডে বিনীত গোয়েলকে জেরা করতে খুব তাড়াতাড়ি তাকে ডাকা হবে, এটা একদম স্পষ্ট হয়ে গেছে সিবিআই সূত্র থেকে। সুতরাং তিনি পদত্যাগ করেও তার নিস্তার নেই, এটাই কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।